সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আছি দাঁড়িয়ালের নিশানা মেলায়। বগুড়া সদরের ঐতিহ্যবাহী দাঁড়িয়ালের নিশানা মেলায় দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের আচারের দোকান, তারপরে ঝুড়ি, লাল ঝুড়ি, সাদা ঝুড়ি, চাচা বসে আছে, তারপর বিভিন্ন প্রকারের ফল, তার মধ্যে অন্যতম লিচু। এখন বর্তমানে খুব লিচু আসছে এবং দুইশো টাকা আড়াইশো টাকা সহ বেচা হয়। তারপর আছে মিষ্টি, বারো কেজি ওজনের মিষ্টি, বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়। তার মধ্যে মাছ মিষ্টিটা বিখ্যাত, এটা রাজু ভাই, রাজু ভাইয়ের দোকানে বিভিন্ন ধরনের মিষ্টি আছে, তার মধ্যে মাছ মিষ্টি খাবেন। আর লিচুর কথা আবার নিয়ে আসি, লিচু আপনারা ভালো মোটামুটি অনেক বেশি পাওয়া যাচ্ছে। এবং এই যে মিষ্টি দেখতে পাচ্ছেন, মিষ্টিগুলো বিভিন্ন সাজা আছে, এত মিষ্টি, হ্যাঁ, ওই জন্য শুধু মিষ্টি এখানে উন্নত মানের পাওয়া যায়। তাছাড়া ছোটো ছোটো করে খেলনা, এই যে আমাদের ট্রাক, তারপর হচ্ছে বিভিন্ন ঘূর্ণি, এবং আমরা ছোটোবেলায় যে খেলনাগুলো খেলি এই খেলনার দোকানগুলো এখানে আসে এবং হরেক রকমের খেলনা দিয়ে ভরপুর। বিভিন্ন ক্রেতা এবং বিক্রেতারা বিভিন্ন উৎসবের মুখরভাবে এই মেলায় অংশগ্রহণ করে এবং এই মেলাতে ক্রয় বিক্রয় করে। দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো খেলনা, ছোটো বাচ্চাদের জন্য অনেক রকমের খেলনা পাওয়া যায় এবং সুন্দর সুস্বাদু মিষ্টি আবারও দেখালাম। এবং অনেক আপনার নিশানের মেলাতে নিশানের অনেক নৃত্য পরিচালনা হয়। আপনারা যারা দেখেননি নাগরদোলা, বেশ মজার একটা নাগরদোলা এবং মহিলাদের, ছোট বাচ্চাদের বিভিন্ন খেলনা, সকল খেলনা কিন্তু সম্পূর্ণ মাটি দ্বারা তৈরি এবং বিভিন্ন খেলনা দিয়ে বিভিন্ন গান হয়, নৃত্য যেগুলো দেখতে আসে বিভিন্ন ধরনের মানুষের ঢল নামে। মেয়েদের জন্য এই সকল বিভিন্ন হরেক রকমের রিক্সা এরা নিয়ে আসে এবং মেলার বিচিত্রময় উপভোগ করুন।